নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি প্রাইভেট জব নিয়ে এসেছি তোমাদের মধ্যে। আজকের চাকরিটি হচ্ছে হরলিক্স যে কোম্পানি আছে সেই কোম্পানিতে চাকরি। এখানেতে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু ছেলে এবং মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানেতে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কোম্পানি কিন্তু থাকা খাওয়া ফ্রিতে দেবে। তো এখানে বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবেন। Sarkari chakrir khabor এই চ্যানেলটি কিন্তু কোনোরূপ আপনাকে চাকরি পাইয়ে দেবেন না, সম্পূর্ণ আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি এখানেতে নিয়োগ করা হবে। এছাড়া চাকরিটি পাওয়ার জন্য কিন্তু আপনারা কাউকে একটি টাকাও কিন্তু দেবেন না। তো বন্ধুরা দেখুন, এখানেতে কি বলা হয়েছে, হরলিক্স ফ্যাক্টরিতে স্ক্যানিং প্যাকিং কাজে নিয়োগ দু হাজার চব্বিশ এবং এখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ করলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা এখানে সম্পূর্ণ থাকা খাওয়া ফ্রিতে পেয়ে যাবেন। তো দেখুন, এখানেতে পদের নাম বলে দিয়েছে হেল্পার পদ, যেখানেতে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে না, এখানেতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে এবং যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষিত তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া যারা উচ্চ শিক্ষিত অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন বিএড করেছেন তারাও কিন্তু এখানেতে আবেদন করতে পারবেন। এছাড়া দেখুন এখানে কি বলেছে, কারা কারা আবেদনের যোগ্য না, রাজ্যের প্রতিটি জেলা থেকেই কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে কাজের স্থান হবে কলকাতায়, অর্থাৎ আপনাদের কিন্তু কলকাতায় কাজ করতে যেতে হবে। এছাড়া বলা হয়েছে অন্য জেলা থেকে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের থেকে কাজ করতে হবে। বয়স সীমা দেখুন এখানেতে কি বলা হয়েছে না, প্রার্থীদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে কোনো বয়সের ছাড় নেই এখানেতে, অর্থাৎ কোনোরূপ কিন্তু বয়সের ছাড় নেই। দেখুন এখানেতে নেক্সট বলেছে বেতনক্রম। তো প্রতি মাসে এখানে আপনারা চোদ্দো হাজার পাঁচশো টাকা করে কিন্তু বেতন পাবেন। এর সঙ্গে আপনারা কি কি পাচ্ছেন না, ইএসআই, পিএফ এবং ওটি, এই সমস্ত সুবিধাগুলো আপনারা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ থাকা এবং খাওয়া বিনামূল্যে পাবেন, কোনো প্রকার কিন্তু আপনাদের টাকা দিতে হবে না। তো কী ধরনের কাজ দেখুন এখানে বলা হয়েছে, হরলিক্স ফ্যাক্টরিতে আপনাদেরকে product labelling, seal, packing, scanning এইগুলোই মূলত কাজ রয়েছে। নেক্সট দেখুন এখানে বলেছে কাজের সময়সীমা, অর্থাৎ আপনাদেরকে কতক্ষণ কাজ করতে হবে না, প্রতিদিন এখানে আপনাদেরকে আট ঘন্টা করে কিন্তু কাজ করতে হবে। নেক্সট দেখুন এখানে বলা হয়েছে নিয়োগ পদ্ধতি, না কিভাবে এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে। প্রার্থীদেরকে শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এই দুটো মাধ্যমে কিন্তু আপনাদের এখানেতে নিয়োগ করা হবে।
নেক্সট দেখুন বলেছে আবেদন পদ্ধতি। তো কিভাবে এখানে আবেদন করবেন? তো এখানে কিন্তু আলাদা করে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। ভিডিওটিতে দেওয়া নম্বরটিতে কল করে ইন্টারভিউ দিতে অফিসে চলে যান। এখানে মাত্র পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ টোটাল এখানে পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। তাই যারা আগে কল করবেন তাদেরকে কিন্তু আগে চান্স দেওয়া হবে, বাকিদের কিন্তু ফোন করলে চান্স পাবেন না। দেখুন আপনারা অনস্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এর ফোন নম্বর। এই ফোন নাম্বারটায় কিন্তু আপনাদেরকে করে কিন্তু আপনারা এইচআরের সঙ্গে কথা বলে আপনাদের ইন্টারভিউয়ের ডেট এবং কোন সময় হবে সেটা জেনে নিয়ে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।